দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি একটা প্রতিবেদন দিছি। Dinajpur Tuhin টিভি, আমার ঠিকানা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা, শিক্ষা বোর্ডের সাথে গোপালগঞ্জ বাজার। দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা, শিক্ষা বোর্ডের সাথে গোপালগঞ্জ বাজার, খেয়াল রাখবেন দিনাজপুর ডিস্ট্রিক্ট। তো Dinajpur Tuhin টিভি থেকে আমি আপনাদেরকে একটা আজকে জার্সি গরুর একটা প্যাকেজ দিব। সেটা হলো মানে অরিজিনাল যে জার্সিটা বলে, অরিজিনাল যে জার্সি, কোনো মানে কোনো মিস নাই। কতগুলো থাকে মনে করেন আমরা শাহিওয়াল জার্সি, কতগুলো জার্সি ফ্রিজিয়ান, মানে বিভিন্ন গরু বিভিন্ন মনে করেন কোরস দিয়ে আসে, কিন্তু এইটা কিন্তু কোনো কোরসটা একদম অরিজিনাল জার্সি। অরিজিনাল জার্সি খাবে কম দুধ দিবে বেশি, খাবে কম দুধ দিবে বেশি, একদম অরিজিনাল একটা জার্সি বাছুর, জার্সি গাভি। গাভিটা খুব সুন্দর একটা গাভি, মানে হেভি সুন্দর গাভি, একদম মানে অরিজিনাল যে জার্সি গাভি গুলা পাওয়া যায়, গাভি কিন্তু খুব ফাইন একটা গাভি, বুঝছেন। দুধ দুধ পাবেন আপনারা। আমার এখানে বাছুরে বাছুরটা তো বাছুরটা বাছুরটা দেখেন, বাছুরটা এদিকে নিয়ে আসেন। এই বাছুরটা ধর না তুই, ধর গলা নাই ধর। এই দেখেন, হ্যাঁ বাছুরটা দেখেন, একদম বগনা একটা জার্সি বাছুর হয়েছে। এই দেখেন বাছুরটাও জার্সি বাছুর হয়েছে, বগনা বাছুর, একদম বাছুরটা জার্সি বাছুর। বা বয়স আজকে হলো পাঁচ দিন, ফার্স্ট ক্লাস একটা বাচ্চা হয়েছে। এইটাও কিন্তু অরিজিনাল জার্সি বাছুর হয়েছে, বুঝতে পারছেন। মায়ের থেকে বাছুরের জাত আরও ভালো হয়েছে। আর গরুটার ওইদিকে ওই সাইডে নিয়ে যা, সামনে নিয়ে যা, সামনে যা, ধরতে তুই, হ্যাঁ তো ধরতে আয় দেখছেন। আর গরুটার ওলানটা আপনি দেখুন দর্শক, আয় দেখেন ওলানটা আপনি দেখেন কত সুন্দর ওলান, ফার্স্ট ক্লাস একটা ওলান। এগুলো যে গোবরগুলো ভরছে, এই দেখেন ওর ওলান পেশাব রাস্তা থেকে, এই দেখেন ওলানটা দেখছেন, ডিস্টেন্সটা কতটা দেখেন, দেখেন ওলানটা দেখেন ডিস্টেন্সটা কতটা দেখছেন, দেখছেন ওলানটা একদম কত ফার্স্ট ক্লাস একটা ওলান। এই সামনের দিকে আসেন, এই দেখেন সামনের দিকে আসে, দেখছেন দুধের ভ্যান কি একদম খুব ফার্স্ট ক্লাস একটা ওলান। এই দেখছেন চারটা বাট একদম চার জায়গায়, একদম নিখুঁত গরু, কোনো খুঁত বলতে কোনো কিছু নাই গরুটার, ওনা নিখুঁত একটা গরু। এমন এই পাশটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যা, এই পাশটা এসে দেখুন, হ্যাঁ দেখেন এই পাশটা এসে দেখুন, একদম নিখুঁত, কোনো দিকে কোনো সাইড টাইট কোনো ভাঁজ টাজ কোনো কিছু নাই, একদম নিখুঁত গরু, কোনো ফ্রেশ, ওলানে কোনো সাইড নাই। আপনারা দেখবেন একমাত্র আমার গাভী ছাড়া অন্য অন্য লোকের গাভী দেখবেন ওলান সাইড পাবেন, কিন্তু আমার গাভী একদম নিখুঁত, কোনো খুদুয়া গরু আমি কিনবো না। আমার কথা হলো যে গরু খুদ থাকবে ওই গরুর মূল্য, গাভী গরুর মূল্য হলো মাংসের রেট। খুদ থাকলে গাভী গরুর মাংস রেট হবে, আর যে গরু খুদ থাকবে না এটা খাবে কম দুধ দিবে বেশি, খাবে কম দুধ দিতে দুধ দিবে বেশি। অরিজিনাল একদম জার্সি। আপনার মাথার মডেল দেখেন, একদম ভর্তি, একদম কান ভর্তি পশম, মুখটা একদম ছোট্ট একটা মুখ। এই দেখছেন মুখটা কত খাটো, দেখছেন একদম অরিজিনাল জার্সি গরু যাক বলে। পাশার সেমটা দেখেন একদম অরিজিনাল জার্সি, দেখছেন একদম অরিজিনাল জার্সি, একদম লেসটা দেখেন, এই দেখেন লেসটা দেখছেন একদম অরিজিনাল জার্সি, একদম মার মায়ের কালার, গরুর কালার, একদম একদম ফার্স্ট কালার একটা জার্সি গরু। আচ্ছা বাট গেলে আমি টানা দেখাচ্ছি দর্শক। হ্যাঁ দেখেন বাট গেলায় দেখেন দুধ কি দেখছেন, হ্যাঁ দেখেন দুধের দুধের ধার দেখছেন, হ্যাঁ দেখেন দুধের ধার দেখেন, হ্যাঁ দেখেন দুধের ধার দেখছেন, হ্যাঁ দেখেন দুধের ধার দেখছেন, সেই দুধের ধার। যদি আশি বছরের বুড়ি যদি ছেঁকতে চায় তাও শিখতে পারবে, আশি বছরের বুড়ি যদি শিখতে চায় যে আমি গরুটা বসে ছেঁকবো, ফার্স্ট ক্লাস একটা জার্সি গরু, খাবে কম দুধ দিবে বেশি। বর্তমান দুধ সকালবেলায় যদি ছেঁকেন এখন বর্তমান দুধ নয় দশ কেজি অলরেডি চলে আসছে, বাছুরের বয়স পাঁচ দিন, নয় দশ কেজি দুধ সকালবেলায় সেঁকবো, বিকালবেলা আবার মনে করেন চার পাঁচ কেজি সেঁকবো, অলরেডি পনেরো কেজি দুধ আমার এই পাঁচ দিনকার বাচ্চা নামে গেছে। গরুটা দুধ ছিল আর এর আগের বিয়ানে সতেরো আঠারো, এই বিয়ানও আশা করছি সতেরো আঠারো দুধ ইজিলি পাবেন, কিন্তু দুধ এখন চোদ্দো পনেরোশের আমি বর্তমান পাচ্ছি, পাঁচ দিনকার বাছুরে চোদ্দো পনেরোশো দুধ পাচ্ছি। কি বান্ডু ঠিক আছে?
হুম, হ্যাঁ পারবো পারবো।
চোদ্দো পনেরোশো থেকে দিতে পারবি তো আসলে বর্তমান এখন, আর যদি দশ দিন পর,
দুদিন পর হলে আরো বেশি পারবো।
আচ্ছা দশ দিন পর আরো বেশি হবে। এখন গরুটা আমি সুন্দর করে খুলে হাঁটে দেখাচ্ছি। বাচ্চা হলো এটা আমি এখন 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 বলে দিই, বাচ্চা এটা হলো দুই নম্বর বাচ্চা, এর আগে একটা বাচ্চা ছিল, এটা দুই নম্বর বাচ্চা, বয়স হলো ছয় দাঁতের উপর খিল ফুট খিল ফুটে গেছে, ছয় দাঁতের উপর খিল ফুটতেছে। বয়স ইয়া গরু বাচ্চার বয়স পাঁচ দিন, এটা হলো দ্বিতীয় বাচ্চা। গরুটা এখন আপনাদের খুলে আমি দেখাচ্ছি, গরু পালু খুল, গাড়িটা খুল ফেলি, এই দেখেন টানলাম, এই যে পানাই দিছে, লে আমি পানাই দিছে দর্শক, আমি শিগগিরই গরুটা টান নিচ্ছি। এগুলো গরু মনে করেন মনে করেন পাটে হাত দিলে দুধ পানাই যায়। দেখেন যান যান লিজা ওইদিকে লিজা ঘুরে লিয়ে দেখেন গরু, দেখেন গরু কাক কাক কয়, গরু কাক কয় দেখেন, অরিজিনাল জার্সি গরু কাক কয় দেখেন। খালি জার্সি হইলেই হবে না, খালি লাল রং হইলে যে জার্সি সোজা লিয়া লিজা লিজা হ্যাঁ, লাল রং হইলে যে জার্সি এইটা না, অরিজিনাল জার্সি কাকে বলে দেখেন, একদম অরিজিনাল, একদম অরিজিনাল জার্সি, কোনো মিস নাই, কোনো সাইওয়াল মিস নাই, কোনো ফ্রিজিয়ান মিস নাই, কোনো কিছু মিস নাই, একদম একাশি জার্সি। একাশি জার্সি যারা কিনবেন এই গরুগুলা লাখে একটা মিলে, এই গরুগুলা লাখে একটা মিলে। এই গরুটার গরু হিসাবে মানে গরু হিসাবে ফার্স্ট ক্লাস একটা গরু, ফার্স্ট ক্লাস একটা গরু জাতি ইয়া ইয়া লিয়াস বালতি আর ইয়াটা লিয়াস। তো দর্শক আমরা গাবিটা বালতি আর তেলটা লিয়ে যা, গাবিটা আমরা দুয়াই নিব, কারণ বাচ্চা জ্বালা বাচ্চার গরু অলরেডি গরুটাকে আমাকে তিনবার টানতে লাগে, টানার পর গরুটাকে আপনার সেকতে হয়। এখন ঘন্টা দর্শক তিনবার টানতে হয়, সকালে, বিকালে, আবার রাত্রে টানি, কারণ পাঁচ দিনকার বাচ্চা আর ওলানটা ওর এক্সেস ওলান হয়ে গেছে। কি বলছেন, এত সুন্দর গরু, গরুটার কোনোদিন মেস্টাজিস বলতে কি এই জিনিসটা নাই, মনে হয় মেস্টাজিস বলতে কি এই জিনিসটা নাই। আর সব থেকে বিষয় হলো কি, আপনাদেরকে আমি দামটা বল এখন দামটা বলবো, দামটা বলার আগে একটা একটা কথা বলতেছি আপনাদের কাছে। এখন সামনে খুরাই রোগ আসতেছে, মানে ভাইরাস যেটা যেটা কয়, যেটা ঝরা রোগ বলেন আপনাদের দিকে, আমাদের দিকে খুরাই রোগ বলে। এই এই রোগ থেকে আপনারা দূরে থাকবেন, যেখানটায় গাভী কিনতে যাবেন না কেন সাবধানে কিনবেন। আর আর একটা কথা, সিলেটের এক লোক আমাদের এক লোককে অনলাইনে টাকা লাগাই দিছে, টাকা লাগাই দিয়ে ওই লোক টাকা দেয় না। আমি আপনাকে বলে দিচ্ছি, গরু এখনকার ইউটিউবওয়ালারা যার একটা গরু গরু দুটা করে গরু যা ভিডিও করতেছে, আপনারা টাকা লাগাই দিচ্ছেন, ওই টাকার কিন্তু গ্যারান্টি নেই, টাকা মাইর যাচ্ছে। তো এগুলা থেকে আপনারা সাবধান থাকবেন। খুরাই রোগ এখন ব্যাপক হারে চলতেছে, বিভিন্ন খামারতে খুরাই চলতেছে, ওইখান থেকে গরু কিনতে দূরে থাকবেন আর সাবধানে টাকা লাগাবেন, লোক চিনে টাকা দিবেন, তুই লোক চিনে টাকা লাগাবেন, এইটা হলো আমার কথা। লোক চিনে আপনারা টাকা দিবেন, নাহলে দর্শক আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনারা যাকে তাকে গরু দেখাবে এক জায়গায় দেখায় টাকা লাগাই দিবেন, তোমার বলবো ভাই গরু বিক্রি করবে না, ওর গরু না, বাসুর লাগা বানাই রে। আরে
আমার তো দিয়ে দিছে।
তে আপনারা একটা জিনিস চিন্তা করবেন সবসময়, পান্ডুর কারবার সবসময় খারাপ কারবার। হ্যাঁ, তে আপনারা সবসময় বাড়ি আপনারা সবসময় আপনারা সবসময় তুই সর টান টান বাসু টান। তো দর্শক আপনারা সবসময় লোক বুঝে শুনে টাকা লাগাবেন, এটা হলো আমার কথা। আর দেখেন দুধের ধার দেখেন দর্শক, দেখছেন দুধের ধার, আমি নিজে থেকে আপনাদেরকে দিলাম। দেখেন এই দেখেন চারোটা বার দেখাই দিলাম, দেখছেন দর্শক চারোটা বারের দুধ ছেঁকে দেখাই দিলাম। পান্ডু দেখ তুই দর্শক আমি সেঁকতে পারি কিনা আপনারা দেখলেন, মোটামুটি সেঁকতে পারি, এখন সেঁকি না, আগে খুব গায়ে সেঁকতাম। লে তো দর্শক এখন আপনারা এই যে গরুটা দেখতেছেন, এই যে পান্ডু সাহেব এখন শেখা শুরু করে দিচ্ছে। দেখেন এখন শেখাটা দেখতে থাকেন, আমি এর ফাঁকে গল্প গলা করি আপনাদের সামনে, দামটা বলি। এই গরুটা খাবে কম, দুধ দিবে বেশি। ফার্স্ট কালার একটা গরু আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা দেখেন নিখুঁত, চতুর্দিকে দিয়ে দেখে দেখেন, এই দিক দিয়ে দেখেন, দেখেন একদম নিখুঁত গরু। ফুললি শেখাটা দেখাই দিব দর্শক, দরকার বলে আপনাদেরকে ফুললি শেখাটা সেকু পান্ডু, সমস্যা নাই। একটা গরুর ভিডিও আমি এক্ষেত্রে করি, গরুটা দেখতে পারবেন, নিখুঁত গরুটা দেখতে পারবেন আপনার, সব কিছু একদম দিয়ে দেখুন। ভিডিওটা একটু মানে বড় হইলেও দর্শক কষ্ট করে আপনারা মন দিয়ে দেখিয়েন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ যান যান যান, আমি যাচ্ছি। আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, যান আপনি গোপালগঞ্জে থাকেন, আমি যাচ্ছি। দেখছেন দর্শক একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু। এই গরুটা যে কিনবেন পনেরো কেজি দুধ কনফার্ম পাবেন আপনি, কনফার্ম পনেরো কেজি দুধ, কোনো ভুল নাই। বেশিও পাইতে পারেন, আমি পনেরো কেজিটা গ্যারান্টি দিতে পারবো আপনাদেরকে। ওগুলো ফাল কথা বলতে পারবো না। পঁচিশ কেজি তিরিশ কেজি হবে বলে দিছি, এইটা গুলি মারেন আপনার। আমি বলে দিছি এটা হবে, এটা ভুয়া কথা। আর আরেকটা কথা আপনাদের সামনে আমি দর্শকদের কাছে তুলে ধরতেছি, সেই জিনিসটা আপনার মন দিয়ে মন দিয়ে কথাটা বুঝিয়েন দামটা বলার আগে। এখন কি করতেছে, আপনি গরু কিনতে যাচ্ছেন, আপনি এক কাস্টমার, আরে কি হলো ভিড় বান্ডি তোর, এই যে দুটো দুটো পাল্টিটা বোঝাই গেছে দর্শক। এখন কিছু কিছু জায়গায় আছে যে একটা কাস্টমার গেছে, ওর সাথে মনে করেন আপনার আরও পাশাপাশি দুই তিনটা লোক নিয়ে যায়। আপনি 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 ধরেন ঢাকা থেকে গেছেন, ঢাকা থেকে গেছেন, আপনি একটা গরু চয়েস করলেন, ওই গরুটাই কিন্তু আরও দুইটা কাস্টমার চয়েস করলো, কিন্তু ওই কাস্টমার দুইটা ওই খামারের খামারের লোক আশেপাশ থেকে লোক লোক নিয়ে এসে সেট করে দিয়ে দিয়েছে। এগুলো ফান্দায় পড়বেন না। যখন ওই চয়েস করতে যায়, যখন আপনিও চয়েস করতেছেন, তখন আপনি কি করছেন, বিশ হাজার দাম বাড়াই দিচ্ছেন, ওইগুলা ফান্দে পড়বেন না। আর খুরাই রোগ থাকে আপনার দ্রুত থাকবেন। এখন ব্যাপক হারে খামারে খুরাই ধরছে, কিন্তু আমি বার বারবার করে বলছিলাম, এই খুরাই রোগ থেকে দূরতে থাকবেন। আপনি খোঁজ নিয়ে দেখবেন কার কার খামারে খুরাই হয়েছে, ওই তার প্রকার গরু কিনতে ঢুকবেন খামারে, তার আগে ঢুকিয়ে না, নাহলে নিজের খামারটাই শেষ। তো দর্শক, এই গরুটার দাম পড়বে, দাম বেশি কিছু বলবো না, এই গরুটা যদি কেউ নিতে চান দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে। পিওর জার্সি বিটের গরু দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে। কারো পোষালে কিনবেন, না পোষালে কিনবেন। গরু সাইজে ছোট, গরু খুব ভালো গরু, সাইজে ছোট খুবই ভালো গরু। জার্সি একটা করে অরিজিনাল যে জার্সি গরুগুলো বলে এটা, কিন্তু দুধের খেলা এটা, কথা বুঝছেন? এই গরুগুলো খুব ভালো গরু, অসুখ ব্যারাম কোনো কিছু নাই, বেস্টাজি কোনো কিছু নাই। দুধ সেকবেন পনেরো ষোলো ইজি করে, আর সুন্দর করে গরু কনসেপ্ট হবে, এক বিজে গরু কনসেপ্ট যান। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।